আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি দেশি মুরগির শেড এবং এখানে কিন্তু প্রায় 600-র মতো দেশি মুরগি লালন পালন করছেন এই খামারি। এবং আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই যে যিনি খামারি যিনি আছেন উনি কিন্তু বর্তমান রানিং মেম্বার, একজন জনপ্রতিনিধি হয়েও তার পাশাপাশি যে খুব সুন্দরভাবে একটি দেশি মুরগির ফার্ম উনি গড়ে তুলেছেন, আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানবো। বর্তমান মেম্বার থাকাকালীন অবস্থার মধ্যেও যে খুব সুন্দরভাবে একটি দেশি মুরগির ফার্ম গড়ে তুলেছেন, এখান থেকে উনি কেমন লাভবান হচ্ছে বা এই মুরগিগুলো যে ডিমের জন্য লালন পালন করছেন, এই ডিমগুলো আসলে কিভাবে বিক্রি করছে বা এই ডিমের চাহিদাগুলা ওনার বর্তমানে এখানে আসলে কেমন, এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনাদের দোয়াই ইনশাল্লাহ।
আঙ্কেল, এই যে বর্তমান রানিং মেম্বার আপনি, খুবই ব্যস্ততার সাথে সময় কাটে আপনার, এর পাশাপাশি খুব সুন্দরভাবে একটি দেশি মুরগির ফার্মও গড়ে তুলেছেন।
জি,
মুরগির সাথে আসলে কিভাবে যুক্ত হলেন?
আসলে আমি এই দীর্ঘ মানে এই 4.5 বছর, 4 বছর যাবত আমি মেম্বারি করার পর হুট করে আমি দেখি যে দেশি মুরগি মানে আপনার ডিম থেকে বাচ্চা উৎপাদন করে, যে অনেকে বাচ্চা বড় করে হেরে মুরগি বিক্রি দেয়। তা আমি দেখি দেশি ডিম পাড়ার জন্য, মানে দেশি মুরগির ডিম পাড়ার জন্য আমার অন্যরকম একটা শখ জাগলো। তো শখ জাগার পর আমি এখানে প্রায় 600 1200 মুরগি ছিল, 1200 মুরগির মধ্যে আমি 600-র মতন মুরগ বাছাই করে বিক্রি দিয়ে আর 680টা আমি মুরগি মুরগে রেখে দিছি। এখন দেওয়ার পর আমার দীর্ঘ 6 মাস অতিবাহিত হয়। এখন দেখছি যে প্রায় 1 থেকে 150 ডিমের প্রোডাকশন আসছে। তা আশা করি যে যদি আমার 250 থেকে 300 ডিমের প্রোডাকশন আসে তাহলে ইনশাল্লাহ মোটামুটি আমি এই মুরগির থেকে ভালো প্রফিট বা লাভবান হব।
এই যে 1200 মুরগির থেকে 600 ডিম, 600 মোরগ আপনি বিক্রি করে দিলেন, কতদিন বয়সে ওগুলো আসলে বিক্রি করেন?
হ্যাঁ, আমি ওটা 85 থেকে 90 দিনের মধ্যে, মানে 3 মাসের মধ্যে মুরগগুনা আমি বিক্রি দিছি। 220, 200, 190, 80 এরকম করে বিক্রি দিছি। দেওয়ার পরে যেটি থাকলো সেটি আমি ডিম জাত করানোর জন্য, মানে ডিম উৎপাদন করার জন্য আমি এখানে রাখছি। তার পার্শ্ববর্তী আবার যখন আমি আবার 2000 ডিম দিলাম, দেওয়ার পর বাচ্চা ফুটলো, ওটিও আমি মানে এটার উৎপাদনের উপর নির্ভরশীল করে হারে এখন প্রায় আমার 52 থেকে 53 দিন হয়ে গেছে। ওখানেও আমার প্রায় 1000 থেকে 1200 মুরগি আছে, এটা আমি রাখবো। আবার আমার বাড়ির ভিতরে আবার আর একটা ঘর আছে, ওখানেও আমার 1000 মতন আছে। তাতে টোটালি আমার প্রায় 2600 থেকে 3000 মুরগি আছে, 600 ডিম বাড়তেছে, আর বাকিটি মানে ডিম পাড়ার জন্য উপরকম চেষ্টা চালাই যাচ্ছি।
ওগুলো কি ওই ডিমের জন্য লালন পালন করছেন নাকি মাংসের জন্য?
না হলে মুরগ যেগুলো মাংস জন্য বিক্রি করবো, যদি এখানে আমার ডিমের 250 থেকে 300 প্রোডাকশন আসে তাহলে আমি ওগুলোও ডিমের জন্য আমি প্রোডাকশন করব, আর না হলে মাংসের জন্য বিক্রি দিয়ে দিব। কারণ ওনার বয়স যেহেতু 52 থেকে 53 দিন, তাহলে 80 থেকে 90 দিনের মধ্যে আমার বিক্রি চলে। তা আমি চিন্তা ভাবনায় আছি যে যদি আমার এই মাসের মধ্যে যদি দেখা যায় 250 থেকে 300 আমার ডিমের প্রোডাকশন আসে, তাহলে ওগুলো আমি মুরগি বাইসে বাইসে রাখে আমি ডিমের প্রোডাকশনের জন্য রাখবো।
আচ্ছা, এই যে মাংসের জন্য মোরগ বিক্রি করছেন আপনারা, এদিকে আসলে এই দেশি মুরগি মাংসের জন্য চাহিদাটা কেমন?
হ্যাঁ, চাহিদাটা মোটামুটি আছে। ওখানে মনে করেন আমরা যারা খামারি আছি, আমাদের খামারি ওখানে অনেক পাইকার আসে, আইসে তাদের ওজনের পর ওজন মানে একটা 800 900 বা 1000 হলো, 1000 গ্রাম হলো, তখন ওইটার উপর একটা নির্ধারিত মনে করেন 180 বা 200 বা 220 এরকম ধরনের দাম নির্ধারণ করে। এখন আমাদের খরচের সাথে যদি আমরা দেখি যে সম্ভব হয় বিক্রি দেওয়ার, না হলে আমরা হাটে নিয়ে যাই, হাটে অন্য অন্য পাইকার আছে হাটে বাজারে মনে করেন 150 টাকা করে নিয়ে যাই, বিক্রি দিই, তাতে কোনো বিক্রি দেওয়ার জন্য কোনো সমস্যা হয় না।
হাটেও নিয়ে যান,
হ্যাঁ, হাটেও নিয়ে যাই, যেমন শুনতে হাটে, আবার কেন্দুয়াখালী হাজিপুর বিভিন্ন হাটু মানে খাঁচা ভরে নিয়ে গেলে পরে সাত সাত পাইকাররা মুক্তা দাম করে নিয়ে যায়।
হাটের চাহিদা কেমন আসলে বাসা থেকে?
হ্যাঁ, হাটেও চাহিদা, খুব চাহিদা আছে। মনে করেন যে যদি হাটে আমি 100 বা 50টা মুরগি নিয়ে গেলাম, এখন দেখা যাচ্ছে যারা ঢাকা থেকে অনেক পাইকার আসে এখানে, তারা আমার খামার পর্যন্ত আসে, আসে হাটে তারা খামার থেকেও মুরগি তখন নিয়ে যায়।
আচ্ছা, এই যে ডিমের জন্য যেগুলো লালন পালন করছেন, ডিম কতগুলো করে পাচ্ছেন এখন বর্তমানে?
হ্যাঁ, এখন 1 থেকে 150 পাচ্ছি। দেশি মুরগি খামার দেওয়ার আগে বিভিন্ন খামারের সঙ্গে বা বিভিন্ন লোকের সঙ্গে আলোচনা করার পর আমি যা পাইলাম, যখন হয়তো 15টা 20টা ডিম পাড়ার পরে দেখা যায় যে তারা ওই পোকায় বা ই করে কোকড়ায় ওঠে, মানে ডিম পাড়া বাদ দেয়, তখন আমাকে একজনে পরামর্শ দিল যে ঘরের এক সাইডেই আলাদা রুম করবেন, করে যে মুরগিটা মানে আমরা যাকে বলি কুচা ধরে, ওই মুরগিটা আলাদা করে কিছু মুরগ সমাধান ছাড়ে দেবেন, 4-5 দিন থাকার পরে ওই মুরগ অটোমেটিকলি কুচা ছেড়ে যাবে এবং কি হয়ে যায়। কিন্তু আসলেও ইনশাল্লাহ আমি নজিরটাও পাচ্ছি, এবং কি আমার মুরগি মনে করেন 4 থেকে 5 দিন যখন মুরগ সহ আলাদা একটা রুমে রেখে দিই, তখন দেখা যায় সেই মুরগি আর কোকানি নাই, হয়তো আবার 10 বা 15 দিন পরে থেকে আবার ডিম পাড়া শুরু করে দেয়।
ডিম যেগুলো পাচ্ছেন আর কি, প্রায় 150-র মতো ডিম পাচ্ছেন এখন বর্তমানে, ডিমগুলো কি আপনি বিক্রি করে দিচ্ছেন নাকি ওগুলো থেকে বাচ্চায় ফোটাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি আমার একটা বাচ্চা ফুটাতে গেলে 20 থেকে 22 দিন লাগে। এই সময়ের মধ্যে আমি যেতটুকু ডিম দিলাম, আর বাকি যে সময়টুকু আছে এই সময় আবার আরেক মেশিন আলা যে আছে তারা ডিমগুলো কিনে নিয়ে যায়, ক্রয় করে নিয়ে যায়, তারা আবার মেশিনে দেয়।
কত টাকা পিস বিক্রি করেন ডিম,
এখন বর্তমানে 11 থেকে 12 টাকা পিস বিক্রি চলছে।
বীজ ডিমগুলো?
হ্যাঁ, বীজ ডিমগুলো আমাদের এগুলো সবচেয়ে চাহিদা হয়।
আচ্ছা,
যদি আমরা আড়তে দিই, আড়তে দিলে পরে মনে করেন আমাদের ডিম দেওয়া হয়তো 10 থেকে 11 টাকা দেয়। ওনারা আবার নিয়ে আমাদের মতন যারা মেশিন কিনছে তাদের কাছে মনে করেন 12, 13, 14 এরকম দেয়। মানে ডিম এখন দিন যতই যাবে দিনের চাহিদা বাড়বে, কারণ শীতকালীন তো আসলে মুরগি অনেক বিভিন্ন রোগ ব্যাধ বালাই এরকম শুরু হয়। এই জন্য অনেক গ্রাম এলাকায় বা বাড়িতে যে সমস্ত মুরগি দেশি মুরগিগুলো আছে তারা অসুস্থ কারণে মৃত্যু হচ্ছে। হয়তো আমাদের 1-1.5 মাস বাদে এই ডিমগুলো আমরা মেশিনে কিনে দেওয়ার জন্য 16 থেকে 17 টাকা করে আমাদের পিস কিনে মেশিনে দিতে হয়। কিন্তু আমি যখন চিন্তা করলাম যে একটা ডিম যদি 16-17 টাকা দিয়ে আমি মেশিনে কিনে দিই, আর আমার যদি নিজস্ব খামার থেকে ডিম উৎপন্ন হয়, সেই ডিম দিয়ে যদি আমি মেশিনে ফুটাই তাহলে আমার সাশ্রয়টা কমে আসছে এবং কি আমি লাভবান বেশি হবো। এইটাই নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আমি কাজ শুরু করছি।
আচ্ছা আঙ্কেল, এই যে মুরগি লালন পালন করছেন, সাথে আপনি বর্তমান মেম্বার, অনেক সময় ব্যস্ততা থাকেন আর কি, এই ব্যস্ততার মধ্যে মুরগি খামারে আসলে কিভাবে সময় দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে সময় দিচ্ছি মনে করেন সকালবেলা আমি একটা সময় পাই, সকাল থেকে ভোর থেকে মনে করেন যে 7টা থেকে 9টা 10টা পর্যন্ত আমি যে সময়টা পাই এখানে আমি খামার মধ্যে শ্রম দিই। সাথে আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, আমার ছেলের বউ আছে, তারাও সহযোগিতা করে। আর আমি যতক্ষণ পরিষদে বা উপজেলার বিভিন্ন কার্যক্রমে যাই ততক্ষণ ওনারা দেখাশোনা করে। আর আমি যেখানেই থাকি না কেন হয়তো বিকেলবেলা আমি চলে আসি, ওনাদের সঙ্গে সহযোগিতা করে যে কাজটা করি তাতে মনে করেন যে আমাদের কোনো সমস্যা হয় না।
এখন পর্যন্ত এই মুরগি লালন পালন করার ক্ষেত্রে সব থেকে বেশি আপনার কাছে কি মনে হয়েছে যে এই দেশি মুরগির এই ধরনের সমস্যা হয় লালন পালন করার ক্ষেত্রে?
এখন সমস্যার মধ্যে হয় যে শীতকালীন যে সমস্যাটা, সেটা বেশিরভাগ ঠান্ডার যে একটা প্রভাব, মানে মুরগিটা ঠান্ডা লাগলে পরে ঝুম বাড়ে বা চোখ ফুলে যায়, এই জন্য আমাদের বিভিন্ন প্রকারের ঔষধ তাদের প্রয়োগ করতে হয় বা খাওয়াতে হয়। এবং আমি যাতে কোনো রোগ বালাই না হয় এই জন্য রানীক্ষেত, তার বাদে আমরা গামবোরো, এগুলো 3 মাস পর পর ভ্যাকসিন দিচ্ছি।
আচ্ছা, এই যে মুরগি লালন পালন করছেন একত্রেই, মাংসের জন্য বিক্রি করে দিচ্ছেন, আবার ডিমের জন্য লালন পালন করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বাচ্চাও মাঝে মাঝে যখন বাচ্চা কিনতে আসে আমরা বাচ্চাও বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, এই যে খাবার হিসেবে আসলে কি দিচ্ছেন?
এখন খাদ্য হিসেবে আপনি যে জায়গায় আমি খামারটা করছি এখানে কিন্তু আমার এক হাঁটু পর্যন্ত আমার ঘাস ছিল, এবং কি এই মুরগিগুলো যখন আমার 3 মাস বয়স হয়, যখন আমি ছেড়ে দিই, এই মুরগিগুলো ঘাস এবং কি ফিড এগুলো খাওয়ায়। তো বর্তমানে আমি যে ফিডগুলো খাওয়াচ্ছি ওয়ান এবং যেগুলো ইয়ে আছে ওগুলো আমি ফিড খাওয়াচ্ছি, ফিড এবং কি ঘাস এগুলোর মধ্য দিয়েই তাদের খাদ্য হিসেবে ব্যবহার করছি।
ফিট খাওয়াচ্ছেন এবং পাশাপাশি বিভিন্ন ধরনের ঘাস দিচ্ছেন আপনি, এতে কি মাংসের জন্য যেগুলো লালন পালন বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন, পাইকাররা কি কোনো অবজেকশন জানাচ্ছে কিনা?
হ্যাঁ ঘাস খাওয়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না ওনারা আরো বলতেছে যে যত আমি ঘাস বা সবজি মানে শাক সবজি খাওয়াইতে পারবো তত ওনাদের ভিটামিন বা আরও পোক্ত হবে বেশি এবং ওজনে এক বাড়বে বেশি বা ওজনে হয়ে যাবে এবং মুরগিরা সতেজ সবল থাকবে। আর আমি তো সবচেয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি খোলামেলা মাঠে মুরগি ছাড়িয়ে দিচ্ছি, রাত্রিবেলায় আমরা ভিতরে তুলি, সারাদিন বেলা খোলা থাকে, যার পরিপ্রেক্ষিতে আমার খাদ্যের চাহিদা যে পরিমাণ লাগার কথা তার অর্ধেক আমার সাশ্রয় হয়।
আচ্ছা, এই যে 7 মাস মতো এই মুরগির সাথে আপনি যুক্ত আছেন, মুরগি লালন পালন করছেন, একদম ছোটবেলা থেকে এখন পর্যন্ত এদের লালন পালন করা, ডিমে নিয়ে আসা বা ডিম বিক্রি করা, সবকিছু মিলে আসলে খরচ কেমন যাচ্ছে বা এখান থেকে আপনার আয়টা আসলে কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে 0 থেকে যখন 6-7 মাস পর্যন্ত আমি যখন খাওয়াই আসছি, আমার 1 থেকে 1.5 মাস যাবৎ মানে অগ্রহণ মাস থেকে অর্ধেক থেকে আমার ডিম আসা শুরু করেছে। অগ্রহণ মাস গেল, পুষ যেতেছে, মাঘ মাসের অর্ধেক যেতেছে, মানে প্রায় 2 মাস ধরে আমার ডিম আসতেছে, মানে ডিম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এখন আমার তো এখানে যে ছোট থেকে খাওয়াই আমাকে 6 মাস তো তাকে 6 মাসের আগে তো কোনোদিন ডিম দেয় না, তো একে আমার প্রফিট থেকে খাওয়াই আসল লাগছে। আসার পরে যে আমার এই যে 1.5-2 মাস ধরে আসছে, তাই এখন পর্যন্ত আমি মনে করেন যে প্রায় 30-40 হাজার টাকার ডিম বিক্রি দিছি। এরপরও আমি আমার মেশিনও দুইবার 2000 করে ডিম আমি তুলে দিছি, দিয়ে হেরা বাচ্চা ফুটেছি। তো এখন এখান থেকে আমি যা প্রফিট পাচ্ছি মোটামুটি মনে করেন যে আমার আরও যে মুরগি আছে সেগুলো এই ওদের খাবার এবং ওদের খাবার সহ মোটামুটি আমি সঞ্চালন করে আসতেছি। তো আশা করি যে আমার এই 600 মুরগি থেকে যে প্রফিটটা আসতেছে, আমার আরও যে বাকি 2000 মুরগি আছে সেটারও খরচ মোটামুটি মেকআপ হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আঙ্কেল, আপনি একজন জনপ্রতিনিধি, অনেক গুরুত্বপূর্ণ একটা স্থানে আছেন আপনি, অনেক সম্মানী মানুষ আপনি।
হ্যাঁ
নতুন অনেক উদ্যোক্তাই কিন্তু এই মুরগির সাথে যুক্ত হচ্ছে এবং আপনাদের মতো যারা এই সাথে যুক্ত হয়েছেন তাদেরকে দেখে তারা আরো উৎসাহিত হবে এবং তারাও এই দেশি মুরগির সাথে যুক্ত হওয়ার ইচ্ছে পোষণ করবে।
হ্যাঁ
তো যারা এটার সাথে যুক্ত হবে তাদের জন্য আপনার কোনো পরামর্শ থাকবে কিনা যে তারা আসলে কিভাবে এই মুরগির সাথে যুক্ত হলে লাভবান হতে পারবে?
হ্যাঁ, আপনি যে কথা বলছেন এটা সত্য। আমিও যখন এখানেই করি, খামার করি, খামার করার আগে আমাকে বিভিন্ন জনে বিভিন্ন ভয় ভিত্তিও দেখাইছে। এই মুরগির ডিম আসন দিলে ঠুকরাই মারি হালা, অর্ধেক ডিম পেটের মধ্যে থাকে, অর্ধেক ডিম ইয়ে থাকে। কিন্তু আমি আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি ঘরের ভিতরে 5 ফিট উচ্চতায় এবং কি 3 ফুট উচ্চতায় মানে ওই যে ফলের যে খাঁচাগুলো আছে সেই খাঁচাগুলো ডিম পাড়ার জন্য আমরা এখানে দিয়েছি। তা ইনশাল্লাহ আমার এই ধরনের মানে মুরগি যে মারা যাবে বা ডিমে পাড়া অসুবিধা হবে এই ধরনের কোনো কিছু হয় নাই। তো আমি আমার কাছে অনেকেই আসতেছে বা আমার মতন দেখে এরকম খোলামেলা দেখে যদি আমি বলবো খোলামেলা যদি করতে পারে, যেমন আমার এখানে 60 থেকে 65 শতাংশ জমি আমার খামারের জন্য আছে, আমি এখানে 4 পাশ দিয়ে 9 ফিট করে নেট দিছি 4 পাশ দিয়ে, এবং এই মাঝখানে বাউন্ডারি দিছি। এই মেরে যখন ঘাস খায় তখন আমি ও মেরে আবার ঘাস আবাদ করি, ও মেরে ছেড়ে দিয়ে আবার এই বেড়াই করি। এই ধরনের খোলামেলা যদি করা হয় তাহলে মনে করেন খামারি একজন লাভবান হবেই। কারণ কেন হবে, উনি যে ঘাস ছাড়া যে ফিট খাওয়াইতেন যে খরচটা, ফিট খাওয়ালে তার অর্ধেক খরচ, এবং এই ঘাস খাওয়ালে অর্ধেক খরচ, এরপরেও সে লাভবান এই জন্যই হবে, অর্ধেক ফিট লাগতেছে না, টাকা সাশ্রয় হইতেছে, প্লাস মুরগি মানে রোগ বালাই কম হবে। হ্যাঁ, আর যারা এই নতুন ফার্মের সঙ্গে যুক্ত হবে তারা এই ফার্মের সঙ্গে বা ইয়ের সম্পর্কে, মুরগির সম্পর্কে, দেশি মুরগির সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং কি ভালো বুঝতে হবে কিভাবে করলে পরে লাভবান যায়, এরকম ধরনের পরামর্শ অনুযায়ী তারা যদি করে ইনশাল্লাহ আমি আশা করি যে তারা লাভবান হবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি ভালো থাকবেন। সত্যি আমাদের খুব ভালো লাগলো যে আপনি এত ব্যস্ততার মধ্যেও এত সুন্দরভাবে একটি দেশি মুরগির ফার্ম গড়ে তুলেছেন, যে ইচ্ছে বা স্বপ্ন নিয়ে শুরু করেছেন আপনি ইচ্ছাটা যেন পূরণ হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।